আমাদের একসাথে কাজ করা উচিত। We should work together. এখানে উই অর্থ আমাদের, শুড অর্থ উচিত, ওয়ার্ক অর্থ কাজ করা, টুগেদার অর্থ একসাথে। We should work together অর্থ আমাদের একসাথে কাজ করা উচিত। আমার একটা প্রশ্ন আছে। I have a question. এখানে I have অর্থ আমার আছে, এ কোয়েশ্চন অর্থ একটা প্রশ্ন। I have a question অর্থ আমার একটা প্রশ্ন আছে। তোমার প্রশ্নটা কি? What is your question? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, কোয়েশ্চন অর্থ প্রশ্ন। What is your question অর্থ তোমার প্রশ্নটা কি। সে আমার সবচেয়ে ভালো বন্ধু। She is my best friend. এখানে শি অর্থ সে, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সবচেয়ে ভালো বন্ধু। She is my best friend অর্থ সে আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow অর্থ আমি আগামীকাল আসব। আমি এখন অফিসে যাচ্ছি। I am going to the office now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, the office অর্থ অফিসে, নাও অর্থ এখন। I am going to the office now অর্থ আমি এখন অফিসে যাচ্ছি। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ অর্থ কেমন, ওয়েদার অর্থ আবহাওয়া, টুডে অর্থ আজকে। How is the weather today অর্থ আজকের আবহাওয়া কেমন। আজকে আবহাওয়া খুবই ভালো। The weather is very good today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি গুড অর্থ খুবই ভালো, টুডে অর্থ আজকে। The weather is very good today অর্থ আজকে আবহাওয়া খুবই ভালো। আজ খুব ঠান্ডা। It's very cold today. এখানে ভেরি অর্থ খুব, কোল্ড অর্থ ঠান্ডা, টুডে অর্থ আজ। It's very cold today অর্থ আজ খুব ঠান্ডা। দয়া করে জানালাটা খুলে দাও। Please open the window. এখানে প্লিজ অর্থ দয়া করে, ওপেন অর্থ খোলা, উইন্ডো অর্থ জানালা। Please open the window অর্থ দয়া করে জানালাটা খুলে দাও। আমি এখন গান শুনছি। Now I am listening to music. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি, মিউজিক অর্থ গান। Now I am listening to music অর্থ আমি এখন গান শুনছি। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো। What are you doing অর্থ তুমি কি করছো।
আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ you অর্থ তোমার জন্য। I am proud of you অর্থ আমি তোমার জন্য গর্বিত। আমার বিশ্রাম দরকার। I need rest. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, রেস্ট অর্থ বিশ্রাম। I need rest অর্থ আমার বিশ্রাম দরকার। আমি তোমার সাথে ওখানে দেখা করব। I will meet you there. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখা করব, ইউ অর্থ তোমার সাথে, দেয়ার অর্থ ওখানে। I will meet you there অর্থ আমি তোমার সাথে ওখানে দেখা করব। ওটা আমার প্রিয় জায়গা। That is my favourite place. এখানে দ্যাট অর্থ ওটা, মাই অর্থ আমার, ফেভারেট প্লেস অর্থ প্রিয় জায়গা। That is my favourite place অর্থ ওটা আমার প্রিয় জায়গা। এটা আমার পরিকল্পনা ছিল না। It was not my plan. এখানে ইট অর্থ এটা, ওয়াজ not অর্থ ছিল না, my plan অর্থ আমার পরিকল্পনা। It was not my plan অর্থ এটা আমার পরিকল্পনা ছিল না। এটা একদিন ধ্বংস হবে। It will be destroyed one day. এখানে ইট অর্থ এটা, will be অর্থ হবে, ডেস্ট্রয়েড অর্থ ধ্বংস, ওয়ান ডে অর্থ একদিন। It will be destroyed one day অর্থ এটা একদিন ধ্বংস হবে। এটা সবার জানা উচিত। Everyone should know this. এখানে এভরিওয়ান অর্থ সবার, শুড অর্থ উচিত, নো অর্থ জানা, দিস অর্থ এটা। Everyone should know this অর্থ এটা সবার জানা উচিত। সবাই একটা পরিকল্পনা করো। Everyone make a plan. এখানে এভরিওয়ান অর্থ সবাই, মেক অর্থ করো, এ প্ল্যান অর্থ একটা পরিকল্পনা। Everyone make a plan অর্থ সবাই একটা পরিকল্পনা করো। আমরা সবাইকে বিশ্বাস করব। We will trust everyone. এখানে উই অর্থ আমরা, will trust অর্থ বিশ্বাস করব, এভরিওয়ান অর্থ সবাইকে। We will trust everyone অর্থ আমরা সবাইকে বিশ্বাস করব। তোমার পরিবারে কে কে আছে? Who is in your family. এখানে হু অর্থ কে, ইয়োর অর্থ তোমার, ফ্যামিলি অর্থ পরিবার। Who is in your family অর্থ তোমার পরিবারে কে কে আছে। তোমার পরিবারের সবাই কোথায়? Where is everyone in your family. এখানে হোয়ার অর্থ কোথায়, এভরিওয়ান অর্থ সবাই, your family অর্থ তোমার পরিবারের। Where is everyone in your family অর্থ তোমার পরিবারের সবাই কোথায়। আমার পরিবারের সবাই ঢাকায় গিয়েছে। My whole family has gone to Dhaka. এখানে মাই অর্থ আমার, হোল ফ্যামিলি অর্থ পরিবারের সবাই, গন অর্থ গিয়েছে, টু ঢাকা অর্থ ঢাকায়। My whole family has gone to Dhaka অর্থ আমার পরিবারের সবাই ঢাকায় গিয়েছে। সে রান্নাঘরে আছে।
He is in the kitchen. এখানে হি অর্থ সে, ইন অর্থ ভিতরে, the kitchen অর্থ রান্নাঘর। He is in the kitchen অর্থ সে রান্নাঘরে আছে। আমি এখন বাসায় যাচ্ছি। I am going home now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, হোম অর্থ বাসায়, নাও অর্থ এখন। I am going home now অর্থ আমি এখন বাসায় যাচ্ছি। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। I will be back very soon. এখানে আই অর্থ আমি, বি ব্যাক অর্থ ফিরে আসব, ভেরি সুন অর্থ খুব তাড়াতাড়ি। I will be back very soon অর্থ আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। তোমার এখন যাওয়া উচিত। You should go now. এখানে ইউ অর্থ তোমার, শুড অর্থ উচিত, গো অর্থ যাওয়া, নাও অর্থ এখন। You should go now অর্থ তোমার এখন যাওয়া উচিত। এটা আমার প্রিয় খাবার। This is my favourite food. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার। This is my favourite food অর্থ এটা আমার প্রিয় খাবার। তুমি কি একজন শিক্ষক হতে চাও? Would you like to become a teacher? এখানে উড you like অর্থ তুমি কি চাও, টু বিকাম অর্থ হতে, এ টিচার মানে একজন শিক্ষক। Would you like to become a teacher অর্থ তুমি কি একজন শিক্ষক হতে চাও? আমি তোমার সাথে থাকতে চাই। I want to stay with you. এখানে I want অর্থ আমি চাই, টু স্টে অর্থ থাকতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to stay with you অর্থ আমি তোমার সাথে থাকতে চাই। আমি কাজ করতে যাচ্ছি। I am going to work. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়ার্ক অর্থ কাজ করতে। I am going to work অর্থ আমি কাজ করতে যাচ্ছি। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going anywhere? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, এনিহোয়ার অর্থ কোথাও। Are you going anywhere অর্থ তুমি কি কোথাও যাচ্ছ?